আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ৩৮ নম্বর ওয়ার্ডে আমি একটি বাড়ি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বাড়ির প্যাকেজ মূল্য রয়েছে ৭০ লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার মোস্তফা মসজিদ এলাকা, গাজীপুর বোর্ডবাজার থেকে ঠিক ২ কিলোমিটার পূর্ব পাশে এই জমিটি অবস্থিত। আর এটি হচ্ছে আপনার ৩০ ফিট রোড থেকে এই বাড়িটির দূরত্ব রয়েছে ৩০ গজ দূরত্ব রয়েছে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে ৮ ফিট একটি রোড রয়েছে এবং ৮ ফিট রোডের দিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আর রোডটি, এই কিছু দূর সামনে গেলেই আমরা সেই বাড়িটি দেখতে পাবো। যাই হোক, আবারও বলছি, যেই বাড়িটি আমরা দেখতে যাব সেই বাড়িটির প্যাকেজ মূল্য রয়েছে ৭০ লক্ষ টাকা। সেখানে ৯টি রুম আছে আর ভাড়া আসে প্রতি মাসে ২৭ লক্ষ টাকার মতো। বৈধ গ্যাস আছে এবং পানি সাপ্লাই রয়েছে। যাই হোক, আপনাদেরকে তো বলে দিচ্ছি, আবারও বলছি, ২.৫ কাঠা জমি রয়েছে। ২.৫ কাঠা জমির ভিতরে এই যে বাড়িটি, আমরা বাড়িটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। এখানে ২.৫ কাঠার মতো জমি রয়েছে, ৯টি রুম রয়েছে, ভাড়া আসে ২৭ লক্ষ টাকার মতো। বৈধ গ্যাস রয়েছে এবং পানি সাপ্লাই রয়েছে। যাদের এই বাড়িটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, কল দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ৩৮ নাম্বার ওয়ার্ডে রয়েছে এই বাড়িটি। এই যে বাড়ির ভিতরে আমরা প্রবেশ করছি, আপনারা বাড়িটি দেখতে থাকুন। এবং এটি হচ্ছে ৩৮ নম্বর ওয়ার্ড, মোস্তফা মসজিদের কাছে, অর্থাৎ ৩০ ফিট ঢালাই রোড থেকে বাড়িটা হচ্ছে ৩০ গজ ভিতরে পড়েছে আর রোডটি রয়েছে ৮ ফিটের মতো। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা ফোন করবেন, কল করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।